মিছিলের পিছনে দাও, মিছিলের পিছনে দাও, এই পিছনে দাও।
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, দূরে যান, দূরে যান।
যাইতাছে, তুমি যাও পিছনে। পিছে পড়ে গেছে। পিছনে যান, পিছনে যান।
আরে ভাই, এগুলো কোনো সমস্যা।
আস্তে আস্তে আস্তে।
আমরা এখানে একটা হাত না ধরলে হবে না। উল্টা না, উল্টা না, সোজা সোজা। হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন। এই হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন। এই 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 হাত ধরেন।
আগে মিছিলটা স্বাভাবিক হোক।
ইসলাম, এই মিছিলটা হাত ধরেন।
মিছিলটা একটু স্বাভাবিক হোক।
এই হাত ধরেন, হাত ধরেন।
এখানে হাত ধরেন।
সামনে থেকে সরে যান। এই হাত, এই, এই। এই, এই, আস্তে, আস্তে।
দাঁড়ান দাঁড়ান, ব্যানার পাওয়া যাবে না। আরে ভাই আপনার স্বাভাবিক যান না, যান না, যান যান, প্লিজ পরে তুলে না, সামনে থেকে সরেন না।
রক্তে আগুন লেগেছে। লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে, লেগেছে।
ভাই যান না।
একটু হ্যাঁ হ্যাঁ এবার করেন।
ভিডিও ভিডিও ভিডিও
আপনি ছবি তোলেন।
আরে এগুলো পিটা না কেন রে? এই মার দে, পিটা। ছাড়া। এই ক্যামেরা, এই। কথা বলে শোনে না। এই বাকি বিল্লাহ। একদম পিটামু। এটা কে?
ওইটা দেন তো।
এই বাবা, এই এই ক্যামেরা, এই। আর ধর, ধর, ধর। আর সরা, আর সরা। আরে সরা, আরে সরা।
চলো চলো।
যাও যাও, এবার যাও। আরো আরো আরো, এই রোদ বাড়লে। ডাইনে ডাইনে ডাইনে, আস্তে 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 আস্তে। যাও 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 যাও। ধাক্কান ধাক্কান। এই হুজুর, এই সরেন। আল্লাহ আকবার। এখানে মনে শেষ নাকি?
এই আস্তে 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 আস্তে, মিছিল থেমে গেছে।
আস্তে আস্তে আস্তে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
যাবে যাবে। যাও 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 যাও। যাও যাও যাও। এই কামাল, এই কামাল ভাই, ওই মোড়ে আটকে দিছে। ওই মোড়ে মোড়ে মোড়ে। মামা একটু বামে দাও, একটু বামে বামে বামে। টাকা আছে? বিশ টাকা আছে, বিশ টাকা আছে। আর বিশ টাকা, আরো ত্রিশ টাকা দিয়ে দিও। এই বেটা, ওই তিনটা তিনটা এখানে দাও। আরে মাঝখানে দাও, মাঝখানে। এই আরো পিছিয়ে তিনজন পাশাপাশি, তিনজন পাশাপাশি।
এই সোলো করেন, সোলো করেন।
আস্তে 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 আস্তে, এক সাইডে এক সাইডে
বিশ্বনবীর অপমান, চাইবে না রে মুসলমান। জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে।
না ঠিক আছে, না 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 না, ঢুকে যান, ঢুকে যান, জায়গা আছে তো।
গণমিছিলের পর্যায়ে বক্তব্য রাখছেন সম্মিলিত ইসলামী দল সমূহের অন্যতম কেন্দ্রীয় নেতা অধ্যাপক ডক্টর মাওলানা হাবিবুর রহমান, অধ্যাপক ডক্টর মাওলানা হাবিবুর রহমান। আপনারা জানেন, ফ্রান্সের প্রধানমন্ত্রী ম্যাক্রন তিনি আমাদের নবীর নামে অপবাদ রচনা করেছেন। তাই নবীকে আমরা আমাদের জীবনের চাইতেও ভালোবাসি। বলতে চাই, বিশ্ব ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বলতে চাই, ম্যাক্রন তুমি সোজা হয়ে যাও, তা না হলে তোমার কঠিন পরিণতি ভোগ করা লাগবে। কলিজায় রক্ত থাকা পর্যন্ত রসুলের অপমান, আল্লাহর নবীর অপমান আমরা সহ্য করব না। আগামী দিনে যে কোনো কর্মসূচিতে আপনাদের ভূমিকা রাখার আমরা আহ্বান রেখেছি। সংগ্রামী দেশবাসী, সংগ্রামী তাওহীদি জনতা, গণমিছিলের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সম্মিলিত ইসলামী দল সমূহের অন্যতম কেন্দ্রীয় নেতা হযরত মাওলানা ফখরুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা ফখরুল ইসলাম। পুলিশের ওখানে যারা আছেন এদিক ফিরে যান, যারা পুলিশের ওখানে আছেন এদিক ঘুরে ঘুরে আপনারা। সংগ্রামী তৌহিদ জনতা, পৃথিবীর দুশো কোটি মুসলমান প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের মা বাবা স্ত্রী সন্তানের চাইতে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসে। রাসূলের ইজ্জত নষ্ট হলে পৃথিবীর কোন মুসলমান বরদাস্ত করতে পারে না। সরকারকে বলবো, যদি মুসলমান হয়ে থাকেন নবীর অপমানের করা প্রতিবাদ জবাব সংসদে করতে হবে। বাংলাদেশ থেকে ফ্রান্সের দূতাবাস করে ওদেরকে অল আউট করে ফ্রান্স ফেরত পাঠাতে হবে। বাংলাদেশের তৌহিদি জনতা সম্মিলিত ইসলামী দল সমূহের পক্ষ থেকে এমন কর্মসূচি আসতে পারে যদি ফ্রান্সের প্রতিটি খুলে পড়ে যদি ওরা নদীতে ভাসিয়ে দিতে দ্বিধা করবে না। এরপর বক্তব্য রাখবেন মাওলানা সালেহ সিদ্দিকী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী জনতা, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা সেই কাফের মুশরিকদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা আল্লাহর নবীকে ব্যক্তিগত করো নাই, তোমরা পুরো বিশ্ব মুসলিম জাতির কলিজায় আগুন লাগিয়ে দিয়েছ। ইতিমধ্যেই তোমাদের দেশের হাজার বছরের গির্জা শেষ হয়ে গেছে। যতদিন পর্যন্ত কালেমার পতাকা উড্ডীন না হবে ততদিন পর্যন্ত মুসলমানদের আগুন থেকে শেষ করে দিবে।
বক্তব্য রাখবেন সম্মিলিত ইসলামী দল সমূহের নেতা মাওলানা ইয়ামিন হুসাইন আজমি।
প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র করে ফ্রান্স গোটা বিশ্বের তিন মিলিয়ন মানুষের মুসলমানের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে। ফ্রান্সকে বলবো, এই আগুন দেখেছ, এই আগুনের অগ্নিশর্মা দেখো, এই আগুন ফ্রান্সকে গোটা বিশ্বকে জ্বালিয়ে দেবে। ভারতকে বলবো, ফ্রান্সের পক্ষ নিয়ে তুমিও রেহাই পাবে না।
বক্তব্য রাখবেন সম্মিলিত ইসলামী দল সমূহের কেন্দ্রীয় নেতা মাওলানা আবুল কাসেম কাসেমি।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি ব্যঙ্গ ব্যঙ্গ করেছে ফ্রান্সের ফ্রান্সের প্রেসিডেন্ট, তা আমরা বলবো অবিলম্বে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক।
বক্তব্য রাখবেন মাওলানা লুৎফর রহমান। সংগ্রামী তাওহীদি জনগণ, আপনারা জানেন ফ্রান্সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গাত্মক করার প্রতিবাদে সম্মিলিত ইসলামী দল সমূহ পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে, ফ্রান্স যদি পথ থেকে ফিরে আসে তাহলে তাদের অর্থনৈতিক অবস্থাকে লালবাতি জ্বালিয়ে দেওয়া হবে। এই মুসলমানদের যে কলিজা আগুন জ্বলছে, এই আগুনের কোন ইহুদি জামাত পুড়ে ছারখার হয়ে যাবে।
বক্তব্য রাখবেন জনাব মাওলানা আজিজুল হক আজিজ। সংগ্রামী মুসলিম জনতা, আল্লাহকে নিয়ে কটূক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি, ইসলাম নিয়ে কটূক্তি, এগুলো বিশ্বের মুসলমান আর কখনো সহ্য করবে না। সংগ্রামী মুসলিম জনতা, এবার শুধু রক্ত দেব না, রক্ত নিতেও প্রস্তুত থাকবো। রক্ত দেব না, রক্ত নিতেও প্রস্তুত থাকতে হবে। সমস্ত মুসলমানকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে এই প্রতিশোধ নেওয়া। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সম্মিলিত ইসলামী দল সমূহের সমন্বয়ক জনাব মাওলানা ডক্টর খলিলুর রহমান আল বাদারি।
আলহামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين।
ভাই এদিকে সামনে দিকে আসেন,
সম্মানিত তৌহিদি জনতা, সংগ্রামী দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সম্মানিত ভাইরা, ফ্রান্সে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গ কার্টুন সরকারি ভাবে দেশের দেয়ালে দেয়ালে সেঁটে দিয়ে মুসলিম উম্মার কলিজায় আগুন জ্বালানো হয়েছে। এর প্রতিবাদে সারা বিশ্ব ফুঁসে উঠেছে। বাংলাদেশের তৌহিদি জনতা সারা দেশের জেলায় জেলায় মসজিদে মসজিদে বিক্ষোভ পালন করছে। রাজধানী ঢাকা জাতীয় মসজিদ থেকে সম্মিলিত ইসলামী দল সমূহের উদ্যোগে গণমিছিল শুরু হয়েছে। আমরা এই গণমিছিল থেকে সুস্পষ্ট রূপে বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালা ইয়ারগাবু বিআনফুসিহিম আন নাফসিহি। কোন মুসলমান, কোন ইমানদার প্রিয় নবীজির জীবন অপেক্ষা নিজের জীবনের মূল্য দিতে জানে না। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মা বাকা আল উম্মাহ বাদা শাব্বি নবিয়িহা। নবীর অপমান অপদস্থ করা, নবীর গালি দেওয়ার পরে এই উম্মতের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
আমরা আমাদের সরকার বাহাদুরকে জানিয়ে দিতে চাই, ফ্রান্সকে প্রেসার দিয়ে ফ্রান্সের ফ্রান্সের সমস্ত পণ্য বর্জন রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিতে হবে। আর ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করে ফ্রান্স সরকারকে মাফ চাওয়ার জন্য বাধ্য করুন। তাহলে তৌহিদি জনতা ফ্রান্স রাষ্ট্রদূত অচিরেই অচিরেই রাষ্ট্রদূত কর্মসূচি দিতে বাধ্য হবে। আসুন আজকে আমাদের সুশৃঙ্খল আন্দোলন থেকে বিশ্ববাসীর কাছে আমরা জানিয়ে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত বিশ্বনবী আল্লাহ রসুল ইসলামের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র বন্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত তৌহিদি জনতা ঘরে ফিরে যাবে না ইনশাআল্লাহ। ফ্রান্স রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে যে দৃষ্টতা দেখিয়েছে, আমার বিশ্বাস বিশ্বের মানচিত্র থেকে ফ্রান্স নামের রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। বক্তব্য রাখবেন সম্মানিত ইসলামী দল সমূহের সংগ্রামী মহাসচিব মুখপাত্র আল্লামা জাফরুল্লাহ খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়েরা আমার, আমরা ইমানের তাগিদে রাজপথে নেমেছি। যতদিন পর্যন্ত এই বেয়াদবদের শাস্তি দিতে না পারবো এবং এই বেয়াদবদেরকে দাঁত ভাঙ্গার জবাব দিতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। ফ্রান্স একটা অসভ্য জাতি, ফ্রান্স একটা সন্ত্রাস জাতি, ফ্রান্স একটা সাম্প্রদায়িক জাতি। সুতরাং এদেরকে বিশ্ব মানচিত্র থেকে উচ্ছেদ করে দিতে হবে। ইনশাআল্লাহ ফ্রান্স রাশিয়ার পরিণত পরিণত হবে। রাশিয়া যে অবস্থা হয়েছে, খণ্ড বিখণ্ড হয়েছে, ঠিক তেমনি ভাবে ফ্রান্সের অবস্থা হবে। আসুন আমরা মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধভাবে এই ফ্রান্সের বিচার করব এবং ফ্রান্সের সমস্ত পণ্য আমরা বর্জন করি। কারণ এই ফ্রান্সের কারণে সারা বিশ্বভাবে বিশ্বব্যাপী করোনা হয়েছে। সুতরাং এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর প্রতি কটূক্তি করলে এইরকমই আল্লাহর গজব আসবে। আজকে সারা বিশ্বে যে করোনা হয়েছে এই ফ্রান্সে এবং ফ্রান্সের মধ্যে যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কটূক্তি করেছে তাদের কারণে হয়েছে। সুতরাং আমরা হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষার্থে আমাদের জীবন উৎসর্গ করে দিতে প্রস্তুত আছি। বক্তব্য।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই সংক্ষিপ্ত সমাবেশের সংগ্রামী সহ সংগ্রামী সভাপতি, সম্মিলিত ইসলামী দল সমূহের সহ সভাপতি জনাব মাওলানা আবু তাহের জিহাদি আল কাসেমি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আমলের দিক থেকে দুর্বল হলেও নবীর প্রেমে কখনো দুর্বল নয়। আগামী কর্মসূচি যদি হয়, ওই কর্মসূচিতে প্রয়োজনে আমরা নবীর প্রেমের শাহাদত বরণ করতে কারাগারে। আমি সরকারকে বলতে চাই, ফ্রান্সের দূতাবাস এই দেশ থেকে অবিলম্বে এখান থেকে সরিয়ে দেন, নতুবা আন্দোলন যেভাবে শুরু হয়েছে, এই দেশে ফ্রান্সের পক্ষপাতিত্ব করে কেউ ক্ষমতায় থাকতে পারবে না। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আগামী কঠিন কর্মসূচির জন্য সকলকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আমাদেরকে নবী প্রেমে শাহাদত বরণ করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, সম্মিলিতভাবে কর্মসূচির মাধ্যমে নবীর ইজ্জত রক্ষার জন্য আমাদের তৌফিক দাও। আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাইহিম। আমরা যে যেখান থেকে এসেছি শান্তিপূর্ণভাবে সেখানে চলে যাব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।